দর্শক, আবার একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে চলে এলাম আপনাদের কাছে। চীনের এই মুহূর্তে মনে হয়েছে ভারতকে পরাস্ত করা একমাত্র সুযোগ এসে গেছে। চীনের কলোনিতে পরিণত হতে চলেছে বাংলাদেশ ও পাকিস্তান। চীন এইবার পাকিস্তানে সেনা মোতায়েন করতে চলেছে বালুচিস্তানে ও পিওকেতে। এদিকে বাংলাদেশের তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সমস্ত নদীর মালিকানা 50 বছরের জন্য চীনের হাতে দিয়ে শি জিনপিংয়ের কোলে বসে ভারতকে জব্দ করার ফন্দি আঁটছে। এই মুহূর্তে ভারতকে খুব সাবধানে পা ফেলতে হবে। ভারতের আন্তরিক সুরক্ষা এবং সামরিক সক্ষমতাকে বৃদ্ধির যোজনায় কাজ করতে হবে এবং আগামী দিনে এক ভয়ঙ্কর যুদ্ধের সম্মুখীন হওয়ার সম্ভাবনা প্রবল। আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট জো বাইডেনের গুলিয়ে দেওয়া ঘোলা জলে মাছ ধরতে চলেছে চীন। পাকিস্তানের বালুচিস্তান প্রদেশ স্বাধীনতার লড়াইয়ে অনেকটা এগিয়ে গেছে। পাকিস্তানের অন্তরে টিটিপির হামলা ব্যাপক বৃদ্ধি পেয়েছে। আফগানিস্তানের সাথে পাকিস্তানের বিবাদ। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ যোজনার অন্তর্গত সিপ্যাক অর্থাৎ চায়না পাকিস্তান ইন্টারন্যাশনাল করিডোর এর কাজ সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে বিএলএ অর্থাৎ বালুচ লিবারেশন আর্মি। এই পরিস্থিতিতে চীন বালুচিস্তান নিয়ে সেনা মোতায়েন করতে চলেছে, কারণ গোয়াদার বন্দর বর্তমানে বালুচিস্তানে অবস্থিত, যাতে করে সিপ্যাক কাজ আবার চালু করতে পারে। চীন অলরেডি এই যোজনায় বহু বিলিয়ন ডলার খরচ করে ফেলেছে। এই বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আন্ডারে পাকিস্তান এবং চায়না সংযোগ স্থাপনের জন্য রেলপথ এবং সড়কপথ এবং গোয়াদার বন্দর নির্মাণের ক্ষেত্রে। কিন্তু বর্তমান সময়ে চীন বালুচিস্তানে ঢুকতেই পারছে না। চীনের ইঞ্জিনিয়ারদের ওপর ক্রমাগত আক্রমণ করেছে বিএলএ, যে কারণে সমস্ত কাজ বন্ধ রেখেছে চীন। যেখানে পাকিস্তানের সেনা বালুচিস্তানের আর্মির কাছে পরাস্ত হয়ে গেছে। এইভাবে চলতে থাকলে পাকিস্তান থেকে বালুচিস্তান হাতছাড়া হয়ে যাবে, তার সাথে সাথে চীনের সমস্ত ইনভেস্টমেন্ট জলে যাবে। আর চীন এই সিপিইসি যোজনার আসল উদ্দেশ্য ছিল বালুচিস্তানের বহু মূল্যবান খনিজ সম্পদ আহরণ করা এবং পাকিস্তানের মাথায় হাত বুলিয়ে চীনের নিয়ে আসা। এভাবে চলতে থাকলে চীনের স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে, তা কোনোদিন বাস্তবে রূপান্তরিত হবে না। কিন্তু এর বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা ধীরে ধীরে ক্ষীণ হয়ে যাচ্ছে। এটা যে চীন সহজে হতে দেবে না তা নিশ্চিত। তাই চীন তার সেনা পাকিস্তানের বালুচিস্তান প্রদেশে এবং পিওকেতে মোতায়েন করে পরোক্ষভাবে পাকিস্তানকে চীনের কলোনি করে তুলতে চায়, আর পাকিস্তানের সেনা এই কাজে চীনকে সাহায্য করছে। এশিয়া মহাদেশে জিও পলিটিক্যাল প্রেক্ষাপট খুবই দ্রুত পরিবর্তন ঘটছে। ভারতের শ্রীবৃদ্ধিকে রুখে দেওয়ার জন্য ভারতের শত্রুপক্ষ আদা জল খেয়ে উঠে পড়ে লেগেছে। চীন আর ভারতের সীমাগত বিবাদ সকলে ভাবছে সমাধান হচ্ছে ধীরে ধীরে, কিন্তু তার আড়ালে চীনের আসল চরিত্রের বহির্প্রকাশও ঘটছে। চীন জানে ভারত কখনোই চীনকে তাইওয়ান দখল করতে দেবে না, সেই জন্য ভারতকে দুর্বল আগে করতে হবে, তারপর তাইওয়ান দখল করার পথে হাঁটবে চীন। সেটা করতে গেলে ভারতের সাথে যুদ্ধ প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে চীন করার ষড়যন্ত্র এবং গুপ্ত যোজনা কাজ করছে। ভারতও এ বিষয়ে যথেষ্ট সচেতন। ভারত চীনের প্রত্যেকটা পদক্ষেপকে যথেষ্ট অ্যানালাইসিস করছে। ভবিষ্যতে ভারতের সেনা বালুচিস্তানে পাঠাবার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, তেমনি উড়িয়ে দেওয়া যাচ্ছে না চীন ভারত পাকিস্তান বাংলাদেশ যুদ্ধের সম্ভাবনাকেও। এই ত্রিমুখী লড়াইয়ের জন্য ভারত কতটা প্রস্তুত এবং ভারতের পক্ষে কোন কোন দেশ থাকবে সে বিষয়ে ধোঁয়াশা যথেষ্ট আছে। পাকিস্তানের আর্থিক পরিস্থিতি এতটাই খারাপ অবস্থায় চলে গেছে যে পাকিস্তান নিজেকে বিক্রি করে দেওয়ার পথে অনেকটা এগিয়ে গেছে চীনের কাছে। এটা যে আমেরিকা হতে দেবে না সেটাও অনেকটা হলেও সত্যি। বাস্তবতার জটিল অঙ্কের সমীকরণ দেখাচ্ছে। খুবই দ্রুত ও খুবই তাড়াতাড়ি বড় বাস্তব চিত্র আমরা দেখতে পাবো। বাংলাদেশ যদি এভাবে চীনের কাছে বিক্রি হয়ে যায়, বাংলাদেশবাসী কতটা মেনে নেবে সে বিষয়ে নিশ্চয়তা যথেষ্ট সময় সাপেক্ষ। তবে যাই হোক, ভারতের ওপরে এই সমস্যা যে যথেষ্ট চিন্তাজনক তা নিশ্চিত। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে প্রতিদিনের প্রতিবেদন আপনাদের কাছে সহজেই পৌঁছায়।